গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এসেছি স্বাধীনতা দিবসের দিন তোমাদের কাছে নতুনভাবে নতুন রূপে। কেমন আছো বলো? হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে। তবে সত্যিই কি আজ স্বাধীনতা দিবস? সত্যিই কি আজ আমরা স্বাধীন? নিজেকে বারবার প্রশ্ন করছি কিন্তু উত্তর পাচ্ছি না। বারবার শুধু একটাই মনে হচ্ছে যে ব্রিটিশের থেকে হয়তো আমরা স্বাধীন হয়েছি, কিন্তু মানবিকতা মানসিকতার কাছে কি আমরা স্বাধীন হতে পেরেছি? আমরা কি কিছু নোংরা মানসিকতার মানুষকে দূর করতে পারছি? ততদিন কি আদৌ স্বাধীনতা আসবে আমাদের জীবনে যদি নোংরা মানসিকতা না দূর করতে পারি? দু দুটো ঘটনা আমাদের জীবনে ঘটে গেল এত নৃশংসভাবে। আমরা সবাই রাস্তায় হাঁটছি, রাস্তায় হেঁটে কি একটা মেয়েকে স্বাধীন করতে পারছি? কত কষ্ট করে বাবা মা একটা মেয়ে সন্তান জন্ম দেওয়ার পর তাকে সুন্দরভাবে পরিপূর্ণ করে তৈরি করে, কিন্তু আমরা কি করছি? আমরা সেই মেয়েটাকে নোংরাভাবে হিচড়ে টেনে ফেলে দিচ্ছি রাস্তায়, তারপরে রাস্তায় হাঁটছি, হেঁটে দেখাচ্ছি যে আমরা তার জন্য লড়ছি, মোমবাতি জ্বালাচ্ছি, কিন্তু আলটিমেট কিচ্ছু করতে পারছি না। দুর্গা মা, দুর্গা পুজো করি, কালী পুজো করি, কিন্তু মেয়েদের যোগ্য সম্মান আমরা দিতে পারি না। আদৌ কি মেয়েরা নিজেদের নিরাপদ অনুভব করছে? ততদিন পর্যন্ত আমরা স্বাধীন না। হ্যাঁ, শুধু happy Independence Day, happy Independence Day বলে গেরুয়া পোশাক পরে রিল বানাতে পারি, আমরা সমস্ত থিম ক্রিয়েট করতে পারি, কিন্তু স্বাধীন কিন্তু আমরা মেয়েরা তখনও ছিলাম না, আজও নেই। ব্রিটিশদের দোষ দিয়ে লাভ আছে? আমরা ফ্ল্যাগ তুলে লাভ আছে? আজ ফ্ল্যাগ তুলছি, আর যেদিন সিক্সটিন্থ আগস্ট সেদিন ফ্ল্যাগ মাটিতে পড়ে গড়াগড়ি খাচ্ছে। যেখানে আমরা ভারত মাতাকেই সম্মান করতে পারছি না, সেখানে আমরা স্বাধীনতার গান গেয়ে, স্বাধীনতার বুলি আওড়ে আমরা স্বাধীন, আমরা স্বাধীন বলে <laughs> ব্যক্ত করছি। আজ যা ঘটনাটা আমাদের জীবনে ঘটে গেল, একটা যে তার পরিবর্তন আর আসবে না। টাটা। এখানে তাই show off happy Independence Day বলেই শেষ করলাম। Like, share, subscribe.